হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা উদয়পুর শাখা ও সাউথ জোনাল কমিটির উদ্যোগে শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে শারদীয়া সংখ্যা উন্মেষের উদ্বোধন হয়। আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই উৎসবকে সামনে রেখে জাতি, ধর্ম, বর্ণ সব অংশের মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। এরই মাঝে হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা উদয়পুর শাখা ও সাউথ জোনাল কমিটির উদ্যোগে রাজ্যের বিধানসভা সদস্য জিতেন্দ্র মজুমদারের হাত দিয়ে শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে উন্মেষ নামে একটি স্মরণিকা প্রকাশিত হয়। উদয়পুর জগন্নাথ দীর্ঘির পাড়ে গোমতী জেলা পরিষদের মিলনায়তনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ডাক্তার প্রদীপ ভৌমিক, ডিআইও সুব্রত দাস, বিশিষ্ট শিক্ষক পার্থসারথী নন্দী সহ সংগঠনের নেতৃত্বরা।
তখন কিন্তু আমরাই প্রথম এটা নিয়ে আলোচনা শুরু করি যে ড্রাগের বিষয়টাকে কথা বলতে হবে, নাহলে আমরা বিপদে পড়ব। ড্রাগের মাধ্যমে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এবং এইচআইভি সংক্রমিত হবে। সেটা অনেকে তখন হয়তো বিশ্বাস করেননি, কিন্তু আস্তে আস্তে আজকে আমরা জানি যে যারা শিরাপথে ড্রাগ নেয় তাদের প্রায় 20% এইচআইভিতে ভোগে, প্রায় 46% হেপাটাইটিস সিতে ভোগে এবং 10 থেকে 14% হেপাটাইটিস বিতে ভোগে। আমাদের রাজ্যে বিয়ের সংখ্যাটা কিছুটা কম, কারণ অনেকে টিকা নিয়ে নিয়েছেন। কিন্তু গত কিছুদিন আগে আপনারা জানবেন যে বিভিন্ন কাগজে, বিভিন্ন রাষ্ট্রীয় মাধ্যমে দেখা দিয়েছে যে এই ত্রিপুরার কথা হয়েছে, এবং সেটা একটু খারাপভাবেই যে ত্রিপুরাতে এইডসের উপরে বা এইচআইভির উপরে ভাসছে, এবং তার অন্যতম প্রধান কারণ কিন্তু ড্রাগস। কথা সবাই এখন আমরা বলতে শুরু করেছি, সেখানে আমরা ছিলাম পায়োনিয়ার। এবং এখন যখন আমরা এইচআইভি নিয়ে, আসলে আমরা এইচআইভি নিয়ে কাজ করা শুরু করি সেই 2008 সাল থেকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। সেগুলি এখন বলা হয়তো সময় লাগবে। আমরা আসলে আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য আমাদের জোনাল কনফারেন্স এবং আমাদের যে দক্ষিণ জোনাল এবং উদয়পুর শাখার উদ্যোগে উন্মেষ শারদীয় সংখ্যা আমরা প্রকাশ করছি, দ্বিতীয় সংখ্যা তারও এখানেও আজকে শুরু হবে সেটা, বা তার উন্মোচন করা হবে। তাই আমি বিশদভাবে সেটাতে যাচ্ছি না।